দুইবার করলে 20 পারা, তিনবার করলে 30 পারা। জোরে বলেন ঠিক না ব্যাটি? আল্লাহর নবীর সাহাবী একটা মসজিদের মধ্যে ইমাম নিযুক্ত হইল। আল্লাহর বান্দা ফজরে পড়ে, মাগরিবেও পড়ে, এশার নামাজে পড়ে। এশার নামাজে তো জলিতে কেরাত করা হয়। আমি আলোচনা কাট করোনা দিয়ে যাচ্ছি, গেলাম ওই দিকে। জোরে বলেন, জোরে তেলাওয়াত হয় কি হয় না? আল্লাহর নবীর কাছে যখন ঘটনা আসলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে যেই ইমাম নিযুক্ত করে দিয়েছেন, এই ইমাম শুধু মাগরিবেও দেখি, এশায় দেখি, ফজরেও দেখি, সূরাতুল ইখলাস মানে কুলহু সূরা দিয়ে নামাজ পড়ায়। আপনাদের মসজিদে যদি কোন ইমাম এই রকম ভাবে তিন ওয়াক্তের মধ্যেও যদি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি তো তখন বলবেন হুজুরের চাকরি আছে না গেছে? হুজুরে কিচ্ছু জানে না, হুজুরে কিচ্ছু জানে না। আল্লাহর বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসার পরে ডেকে আনা হলো। ডেকে আনার পরে বলে, তুমি কি এই রকম ভাবে নামাজ আদায় করো? আল্লাহর নবীর আরেক সাহাবী বলে, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আসর আর যোহরের নামাজে গোপনে এইটা দিয়েই চালিয়ে যায়, এর বাইরে নাই কিছু নাই। আল্লাহর নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন, জি হুজুর, আমি তেলাওয়াত করি। তাহলে কেন করো? আল্লাহর বান্দা ডেকে বলে, নবী গো, আমি এই সূরাটা যখন তেলাওয়াত করি, ওই সময় আমি আমার আল্লাহর পরিচয় পাই। কার পরিচয় পাই? আল্লাহর পরিচয় পাই। আল্লাহ যখন আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এইটা তেলাওয়াত করি তখন আমি আমার মালিকের আমি মালিকের পরিচয় পাই। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, সাহাবীরে, এই সূরাই তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। আল্লাহু আকবার। দুই নাম্বার, আল্লাহর পয়গম্বরের আরেকজন সাহাবী তিনি এই রকম তেলাওয়াত করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, আল্লাহ জিবরাইল রে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে বেশি মুহাব্বত করি, তুমিও মুহাব্বত করো। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে এবার জিবরাইল আসে নাই। জিবরাইল তখন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, আমার আল্লাহ ভালোবাসে ওই বান্দাকে আমিও ভালোবাসি, আর ওই বান্দাকে তুমিও ভালোবাসো। আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পরে যখন বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি, ফেরেশতারাও ভালোবাসে, আপনিও ভালোবাসেন, দুনিয়ার সবাইকে ভালোবাসতে বলা হয়েছে। আল্লাহু আকবার। এবার আল্লাহর বান্দা আল্লাহর নবীর ওই সাহাবীকে ডেকে বললেন, সাহাবী, তুমি কোন ইবাদত করো, কোন আমলটা তুমি করো, সেই আমলটা আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তেমন কোনো আমল নাই, আমার তেমন কোনো বড় আমল নাই গো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু মালিকের একটা কালামের সূরা আছে, সূরাতুল ইখলাস, কুল হুর সূরা, এইটা আমি বেশি বেশি পড়ি, আপনার প্রতি দরুদ বেশি পড়ে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যদি পড়ি লাভ না লস? এখন যে হুজুর কয় না পড়লে, না বুঝা পড়লে কোনো সওয়াব নাই, ঠিক হইল নাকি? তাহলে এই কোরআনটার মোহাব্বতের দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা এই কোরআনের পক্ষে যদি থাকেন, কোরআনটাকে যদি বুকের মধ্যে লালন করতে পারেন, আমার আল্লাহ আপনার জন্য জান্নাত কেমন ভাবে ফয়সালা করবে। শুধু তাই নয়, এই কোরআনের পক্ষে কোরআনটাকে যদি বুকের মধ্যে ধরে রাখতে পারেন, তাহলে আমার আল্লাহ আপনাকেও সম্মানিত করে দিবে। যেই রকম আল্লাহর একজন বান্দা ছিল, যত বিখ্যাত আল্লাহর বন্ধু বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি, এমন একজন মানুষ ছিল, তিনি নাপাক জিনিস পান করতেন। জোরে বলে নাউজুবিল্লাহ। কি জিনিস পান করতেন জানেননি? এবার বাজান মনটাকে নরম করে দিবেন। আল্লাহর বান্দা প্রতিদিন মদের আড্ডা খানায় গিয়া মদ পান করে, খারাপ জিনিস খায়, বাজে জায়গায় আড্ডা দেয়, নিষিদ্ধ জায়গায় গিয়া ওই জায়গায় খারাপ কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়। জোরে বলে নাউজুবিল্লাহ। আমাদের দেশ আছে না নাই? যদি কোনো মা এবং বাবার সন্তান খারাপ জায়গায় খারাপ কিছু পান করে, খারাপ জায়গায় থাকে, নিষিদ্ধ জায়গায় থাকে, ওই সন্তান যদি কোরআনের পক্ষে না থাকে, কোরআনের মধ্যে না থাকে, তাহলে খারাপ জায়গায় যাওয়ার কারণে ওই মানুষটা তখন কেমন হয়ে যায়? মা বাবার কলিজাটা ছিন্ন ভিন্ন ছিদ্র হয়ে যায়, ঠিক না ঠিক? আমার মুসলমান ভাই, আল্লাহর বান্দা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি ঘরের থেকে বের হয়ে যায়। জনম দুঃখিনী মা আমার আল্লাহর কদমে লুটাইয়া পড়ে যায় নামাজের সিজদায়। যায় নামাজের সিজদায় যখন যায়, নামাজ শেষ করিয়া আল্লাহর বান্দি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও আমার মালিক, দুনিয়ার কত মানুষ কত জায়গায় যায়, আমার তো কোনো জায়গায় যাওয়ার মতো নাই, আমার তো কোনো শক্তি নাই, আমার সন্তানটাকে আমি কেমন করে ভালো রাস্তায় আনবো, আমার সন্তান আমাকে মানে না, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমার সন্তানটাকে তুমি কবুল করে নাও। আল্লাহর বান্দি যখন দোয়া করে, চোখ বে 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 টপ টপ করে পানি পড়ে। আল্লাহর বান্দি প্রতিদিন তাহাজ্জুদের মধ্যে দোয়া করে, মা বাবার দোয়া কবুল হয় কি হয় না? ই আমার যুবক ভাইরা রে, মা এবং বাবার সাথে কখনো বেয়াদবি করবা না, যদি বেয়াদবি করো তোমার কপালে ভালো হবে না। আল্লাহর বান্দা বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হয়ে যাচ্ছে, মা জননী চোখের দিকে তাকাইয়া ডাক দেওয়া বলে, বাবা তুমি কোথায় যাও? তোমার জন্য আমার জীবনটাই কত কষ্ট করেছি বাবা, তুমি কোনো খারাপ জায়গায় যেও না। কিন্তু যদি কোনো সন্তান বদকার হয়, ওই মা বাবার কথা শুনে না, তখন মায়ের সামনে বেয়াদবি করে যখন যাচ্ছে, আর জনম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে আসমানের দিকে তাকাইয়া আমার আল্লাহকে ডেকে দিয়া বলে, আল্লাহ আল্লাহ, আমার সন্তানটাকে তুমি ভালো বানায়া দাও। এই কথা বলিয়া মা জননী যখন পানি লইয়া ওযু করিয়া এই মা যখন যায় নামাজটা ছেড়ে দিয়া আমার আল্লাহর কাছে দুরাকাত নামাজ আদায় করিয়া যায় নামাজের মধ্যে কপালটাকে জমিনে লাগাইয়া আল্লাহর বান্দা বান্দি আল্লাহকে ডাকতে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। আল্লাহর বান্দি কান্না করতেছে তো করতেছে, এমন সময় আমার আল্লাহ ওই বান্দার সাথে একটা খেলা খেলে দিল। এবার সন্তান যাচ্ছে একটা মদের আড্ডা খানায়, রাস্তার মধ্যে তার প্রস্রাবের ব্যাগ হয়ে গেল। আল্লাহর বান্দা ওই জায়গায় দাঁড়ায় যখন প্রস্রাব করতে দাঁড়াবে, এমন সময় তার চোখের সামনে এক টুকরা কাগজ ভেসে উঠছে, যেই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কোন মানুষ যদি সে কোরআনুল কারীম তেলাওয়াত করতে না পারে, ওই মানুষটা তারপরও বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দেখলে চিনে, ঠিক না ব্যাটি? আল্লাহর বান্দা যখন ওই জায়গায় তাকাইছে, এইটা তাকানোর সঙ্গে সঙ্গে ওই লেখাটা তার চোখের মধ্যে নজর কেড়েছে। ওই কাগজটা দেখার পর আল্লাহর বান্দা ওই কাগজটা যখন হাত দিয়ে তুলে নিয়েছে, এই কাগজটা তুলে নেওয়ার পর ওর কলিজার মধ্যে আমার আল্লাহ ইশকের দরিয়া পয়দা করে দিছে। কারণ কোরআনের সম্মান আল্লাহ করতে বলেছে, তারা বলেন ঠিক না বেটি? এই কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, এই কোরআনটাকে অবমাননা করে যারা, আল্লাহর বান্দা আশেক যারা, তাদের কলিজায় বরদাস্ত হয় না। এক নাম্বার মুমিন যারা, তাদের বরদাস্ত হয় না। এবার বলুন তো বাজান, ওই ব্যক্তিটা যখন কাগজটা তুলিয়া ওই যে পানিগুলা নাপাক ছিল, নিজের কাপড়ের মধ্যে সুন্দর করে কাগজটা পরিষ্কার করে ধরে বলেন আল্লাহু আকবার। কোন গুনাহগার বান্দা আল্লাহর কালামকে মুহাব্বত করে যদি সম্মান করে বুকে ধারণ করে, আমার আল্লাহ তার জন্য কত বড় নিয়ামত দান করে দেয়। এবার বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই কাগজটা তুলিয়া আল্লাহর বান্দা পুনরায় মদের দিকে না যাইয়া যাইতেছে রাস্তা ভুলে বাড়ির দিকে। আল্লাহু আকবার। যেই মাত্র রওনা করেছে, আল্লাহর বান্দা কাগজটা লইয়া বাড়ির দরজার সামনে যখন দাঁড়িয়েছে, গর্ভধারিণী মা যায় নামাজ থেকে দাঁড়াইয়া দরজার সামনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দেখে তার সন্তান দরজার সামনে হাজির। জোরে বলেন আল্লাহু আকবার। গর্ভধারিণী মা সন্তানের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে চক্ষু দিয়া জর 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 করে পানি ছেড়ে দিয়েছে। মনে হয়তো ওয়া কবুল কর সে পাক রব্বানা, আমার আল্লাহ কত দয়া করতে রে জানে মোরা জানি না। আল্লাহর বান্দা যখন কান্না করে সন্তানটাকে ধরেছে, আল্লাহর বান্দা ডেকে বলে, মা আমি এসেছি। এবার বলে, বাবা তুমি আসছো, আমার আল্লাহ বুঝি দোয়া কবুল করে নিয়েছে। এই কথা বলতে বলতেই ডাক দিয়ে বলে, মা এই যে কাগজটা আছে, এই কাগজের মধ্যে দেখো কি লেখা। একটা খারাপ জায়গায়, নোংরা জায়গায় ডাস্টবিনের মধ্যে ছিল, আমি এই কাগজটা তুলিয়া আমি নিয়ে এসেছি তোমার কাছে। এই কাগজটাকে লইয়া তুমি একটা ভালো জায়গায় রেখে দাও। আল্লাহর বান্দা আরো কান্না করে দিলেন, ডাকতে বলে, আল্লাহ যেই সন্তানের ভিতরে তোমার কালামের এত বড় বরকতের মোহাব্বত, আল্লাহ তুমি কি আমার সন্তানটাকে কবুল করবা না রে আল্লাহ? এই বলিয়া যখন ওই কাগজটা দিয়েছে, এবার বাজান বলুন তো দেখি, যে কোরআনের মধ্যে একটা কাপড় দিয়া রূপ বেচানো হয়, মোড়ানো হয়, ওই কাগজ কাপড়টা যদি পরে যায়, এই কাপড়টাকে মানুষ মোহাব্বত করে চুমু খায়, বুকে খায়, ঠিক না ঠিক? এই কারণ হলো কোরআনের মধ্যে থাকার কারণে, কোরআনের মহাব্বতে থাকার কারণে, কোরআনের স্পর্শে থাকার কারণে একটা কাপড়ের সম্মান আল্লাহ বাড়িয়ে দিলেন। আর এই রুমালটা যদি কোনো জায়গায় পড়ে থাকে, তাহলে মানুষ ওটাকে দিয়ে হয় গাড়ি মুছবে, না হয় পা মুছবে, কিন্তু কোন কোরআনের প্যাকেটের কাপড় যদি পাওয়া যায়, ওই কাপড়টাকে মানুষ মহাব্বত করিয়া ওনার বুকের মধ্যে লাগাইয়া চুমু খায়, ঠিক না ভাই? আল্লাহর বান্দা বিশার হাবির বান্দা বিশার হাবিব সঙ্গে সঙ্গে মায়ের কাছে কাগজ দিয়া সেখান থেকে যখন বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে চিন্তা করেছিল, মা আমার সন্তান বুঝি ভালো হয়ে গেছে। না না না, আবার সন্তান চলে যাচ্ছে ওই আড্ডাখানায়। যখন যাচ্ছে মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে আবার ডাক দিয়ে বলে, রব্বে কারীম তুমি আমার সন্তানটা ভালো বানায় দাও। এই কথা বলার পর সন্তান যাচ্ছে খারাপ জায়গায়। ওই দিন মদের আড্ডা খানায় যাইয়া যখন মদ চাইতেছে, যতই মদ পান করে তার জ্বালা মিটে না। কারণ কলিজার মধ্যে যেই মালিক আগুন লাগাইছে, ওই মালিক আগুন লাগাইছে, তার কারণ হলো এ আগুন লাইগা গেলে কার কলিজায়, দুনিয়ার পানিতে না টানে বানো যায়, দুনিয়ার পানিতে না টানে বানো যায়। আল্লাহর বান্দা যতই মদ পান করে জ্বালা দূর হয় না, এমন ভাবে মদ পান করতে করতে যখন পড়ে গেল অচেতন অবস্থায়, কিন্তু বুকের জ্বালা দূর হয় না। বুকের জ্বালা যিনি দূর করবে তিনি হলো আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলেন ঠিক না ব্যাঠি? এবার বিশর হাফি যখন মদের অচেতন অবস্থায় রইল, ওই সময়ের জগৎ বিখ্যাত তিনি ছিলেন মুজাদ্দিদ আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? এরফানের মাধ্যমে আল্লাহ।